গান স্যালিউটে চোখের জলে শেষ বিদায় জানানো হলো ভারতীয় বায়ুসেনার wing commander namansh syalকে। রবিবার হিমাচল প্রদেশের কাংড়ায় উইং কমান্ডার স্যালের পৈতৃক গ্রামে তার শেষকৃত্য সম্পন্ন হয়। সকাল থেকে শেষকৃত্য পর্বের সময় নিজের চোখের জল ধরে রেখেছিলেন উইং কমান্ডার স্যালের স্ত্রী তথা ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার আফসান। কিন্তু শেষবারের মতো ভারতীয় বায়ুসেনার অফিসার তথা নিজের স্বামীকে বিদায় জানানোর সময় নিজের চোখের জল ধরে রাখতে পারেননি তিনি। কান্নায় ভেঙে পড়েন উইং কমান্ডার আফসান। গত শুক্রবার দুবাই এয়ার শোয়ের সময় ভারতীয় নিজস্ব যুদ্ধবিমান তেজস ভেঙে পড়ে। সেদিন দুবাই এয়ার শোয়ের শেষ দিন ছিল, আর ভারতের গর্বের তেজস নিয়ে পারফরমেন্স করছিলেন উইং কমান্ডার স্যাল। কিন্তু আচমকা ভেঙে পড়ে তেজস যুদ্ধবিমান, পরিণত হয় আগুনের গোলায়, মৃত্যু হয় উইং কমান্ডার স্যালের। কীভাবে tejas crash করলো তা যদিও এখনও স্পষ্ট নয়। ভারতীয় বায়ুসেনার তরফে ইতিমধ্যে কোর্ট অফ এনকোয়ারি করা হচ্ছে। বিশেষজ্ঞদের একাংশের ধারণা, তেজসের সিগনেচার নেগেটিভ জি মুভমেন্টের সময় কিছু একটা গড়বড় হয়েছিল। একটা সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু নেগেটিভ জি মুভমেন্টের সময় কোনোভাবে পরিস্থিতি আয়ত্তের বাইরে বেরিয়ে গিয়েছিল। বিশেষজ্ঞদের আক্ষেপ, এয়ার শো হওয়ায় মাটির এত নিচ দিয়ে তেজস উঠছিল। যদি আরেকটু ওপর দিয়ে তেজস উঠত তাহলে ওই পরিস্থিতি সামাল দিয়ে বেরিয়ে যেতে পারতেন উইং কমান্ডার স্যালের মতো দক্ষ ও বীর পাইলট। কিন্তু সেটা হয়নি। যে আকাশটা তার কর্মক্ষেত্র ছিল সেই আকাশেই বিলীন হয়ে যান উইং কমান্ডার স্যাল। ভারত হারিয়ে ফেলে এক দক্ষ এবং বীর পাইলটকে। তারপর দুবাই থেকে ভারতে আনা হয় উইং কমান্ডার স্যালের মরদেহ। প্রথমে সেই মরদেহ নিয়ে যাওয়া হয় তামিলনাড়ু সুলুর এয়ারবেসে। আপাতত ভারতীয় বায়ুসেনার যে দুটি তেজস স্কোয়াড্রন সক্রিয় আছে তার দুটোই তামিলনাড়ুতে আছে। পূর্ণ সামরিক মর্যাদায় সুলুর এয়ারবেসে উইং কমান্ডার স্যালকে শ্রদ্ধা জানানো হয়। তারপর প্লেনে করে মরদেহ নিয়ে যাওয়া হয় হিমাচল প্রদেশের গাগ্গাল এয়ারপোর্টে।
সেখান থেকে সেনা ট্রাকে করে মরদেহ নিয়ে যাওয়া হয় উইং কমান্ডার স্যালের পৈতৃক গ্রামে। ঘরের ছেলেকে শেষ শ্রদ্ধা জানাতে রাস্তার ধারে প্রচুর মানুষ দাঁড়িয়েছিলেন। স্লোগান উঠতে থাকে, জব তক সুরজ চাঁদ রহেগা নম্মু তেরা নাম রহেগা। তারই মধ্যে পৈতৃক গ্রামে পৌঁছায় উইং কমান্ডার স্যালের মরদেহ। সেখানে উপস্থিত ছিলেন বীর পাইলটের বাবা, মা, স্ত্রী এবং ছ বছরের মেয়ে। উইং কমান্ডার স্যালের স্ত্রীও ভারতীয় বায়ুসেনার অফিসার। স্বামীর শেষকৃত্যে ভারতীয় বায়ুসেনার ইউনিফর্ম পরেই ছিলেন। বাকিরা কেঁদে ফেললেও নিজের চোখের জল ধরে রেখেছিলেন উইং কমান্ডার আফসান। দৃশ্যতই ভেঙে পড়েছিলেন। বোঝা যাচ্ছিল যে মনের ভিতরটায় কেমন উথাল পাথাল হচ্ছে। কিন্তু শেষবারের মতো স্বামীর পার্থিব শরীরকে স্যালুট জানানোর পরে আর নিজেকে ধরে রাখতে পারেননি wing commander Afsan. Wing commander Syal এবং উইং কমান্ডার আফসান দুজনেই ভারতীয় বায়ুসেনার যাত্রাটা শুরু করেছিলেন পাঠানকোট এয়ারবেস থেকে। তাদের প্রথম পোস্টিং ছিল পাঠানকোটে। দু হাজার চোদ্দো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু সেকেন্ডের ভগ্নাংশে শুক্রবার সব কিছু শেষ হয়ে গিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, উইং কমান্ডার শ্যাল চাইলে হয়তো আরও আগে ইজেক্ট করে যেতে পারতেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তেজাসকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিলেন। শুধু তাই নয়, এরকম ভয়াবহ মুহূর্ত এটাও নিশ্চিত করেন যে এয়ার শোয়ে উপস্থিত থাকা হাজার হাজার দর্শকদের যেন কোনো রকম বিপদ না হয়। নিজের জীবনের শেষ প্রান্তে এসেও হাজার হাজার মানুষের প্রাণ রক্ষা করে উইং কমান্ডার শ্যাল উদাহরণ তৈরি করে দিয়েছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর সেই বীর পাইলটকে স্যালুট জানাচ্ছে দেশ the search.